মহারাষ্ট্রের পুনেতে শনিওয়ার ওয়ারা নামে একটি দর্শনীয় স্থান বা স্মৃতিসৌধ রয়েছে, যেটাকে মারাঠা সম্রাট দ্বিতীয় বাজিরাও 1732 সালে প্রতিষ্ঠা করেছিল বা একটা দুর্গকে নির্মাণ করেছিল। এবং সেই দুর্গের মধ্যে তিনজন মহিলা বোরখা পরে সেখানে উপস্থিত হয়ে নামাজ পড়তে শুরু করে। এবং নামাজ পড়ার এই কার্যকলাপ দেখে হয়তো অনেকেই অবাক হবেন। এর কারণটা কি জানেন? ওরা সেখানে নামাজ পড়বে এবং তারপরে কিছুদিন পরে বলবে এটা ওয়াকফের সম্পত্তি। যেমনভাবে তারা সারা ভারতবর্ষের অনেক অনেক জায়গাকে তারা দখল করে নিয়েছে এবং ওয়াকফের সম্পত্তি বলে গণনা করেছে। একবারও ভেবে দেখেছেন? এবং এই কার্যের বিপুল বিরোধিতা করেছে বিজেপির সাংসদ মেধা কুলকার্নি। তিনি কি করেছেন? তিনি সেই জায়গাটাতে গিয়ে, যেখানে নামাজ পড়েছে সেই জায়গাতে গিয়ে শুদ্ধ করতে গেছে, তিনি আবার পূজা অর্চনা শুরু করেছেন। আরে ভাই, একটা এএসআই এর দ্বারা সংগৃহীত স্থান বা দর্শনীয় স্থান যেটা থাকুক না কেন, সেখানে পুজো পাঠানোর নিয়ম নেই, সেখানে কোনো কিছুর নিয়ম নেই, কোনো ধর্মীয় রীতিনীতি পালনের নিয়ম নেই, ওটা এখন নিরপেক্ষ আছে। আরে ভাই, তুমি ভাই কেন ওখানে গেছো? আজকে মেধা কুলকার্নি যে দোষটি করেছে তিনিও দোষ করেছেন, এবং যারা ওই তিনজন নামাজ পড়েছে তারাও কিন্তু দোষ করেছেন। যাই হোক, ইতিমধ্যে ওই তিনজন মহিলা যারা সন্দেহভাজন অবস্থায় ওখানে গিয়ে নামাজ পড়ছিল তারা কিন্তু ধরা পড়েছে ইতিমধ্যে, এবং মেধা কুলকার্নিকেও কিছু বলা হয়েছে যে আপনি এই ধরনের কার্যকলাপ করেছেন, আপনাকেও কিন্তু শাস্তি পেতে হবে। যাই হোক, খুব ভালো কাজ করেছে, কিন্তু এই রকমভাবে সারা ভারতবর্ষের সব স্মৃতিসৌধগুলো, সারা ভারতবর্ষের সমস্ত দর্শনীয় স্থানগুলো, হিন্দু মন্দিরগুলোকে, হিন্দু দুর্গগুলোকে আজকে তারা ওয়াকফের সম্পত্তি বলবে, যেখানে সেখানে নামাজ পড়বে, যেখানে সেখানে মসজিদ গড়ে দিয়ে একটা করে ওয়াকফের সম্পত্তি বানিয়ে দেবে, এটাকে মেনে নেওয়া যায়? আপনাদের কি মতামত অবশ্যই কমেন্টে জানাবেন।